গুড মর্নিং এভরিওয়ান, আজকের মতন একটা ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আজ
আজকের সকালটা শুরু করেছি একটু অন্যরকম। ঘুম থেকে উঠেই কিচেনে এসে থানকুনি পাতা আর একটুখানি কাঁচা হলুদের রস বের করে নিচ্ছি, বাবুকে খাওয়াবো বলে। কয়েকদিন ধরে দেখলাম যে বাবুটার পেটের একটু প্রবলেম হচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে কিন্তু তারপরেও পেটের প্রবলেম কেন জানি না। তো সেই কারণে আমি ওকে একটু থানকুনি পাতার রস খাওয়ালাম যাতে ওর পেটটা একটু পরিষ্কার হয়। তো তারপরে আমি বেরিয়ে গিয়েছিলাম বাইরে, বাইরে বেরিয়ে মাছ নিলাম, দুধ নিলাম, তারপর বাড়িতে এসে গরম দুধ গরম করতে বসিয়ে দিয়েই মাছটা বের করে নিচ্ছি ধোবো বলে।
আর বাবু ওর বাবার কাছে ঘুমোচ্ছে এখন।
বাবু ঘুম থেকে উঠেই পড়েছিল, ওকে থানকুনি পাতার রসটা খাইয়ে ওকে বললাম তোমার বাবার কাছে শোয়ে যাও, আমি দুধটা এক্ষুনি নিয়ে আসছি। আজকে যেহেতু ওর স্কুল ছুটি তো সে কারণে ওকে ওর বাবার কাছে আবার শুতে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি দুধ আনতে গিয়েছিলাম, কারণ ঘরের ভেতরে ঠান্ডা বলে মনেই হচ্ছে না, বাইরে বেরোলে হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এমনিতেই বাচ্চাদের এই সিজনে ঠান্ডা লেগেই থাকে, সে কারণে ওকে আর নিয়ে গেলাম না, আমি একাই গিয়েছি।
ছিলাম।
মাছ নিয়ে এসেছি, এই মাছটার নাম আমি কি জানি না। সঙ্গে দুটো ছোট ছোট তেলাপিয়া এনেছি, একটা তেলাপিয়া জ্যান্ত আছে। আর ওই মাছগুলোর নাম দোকানদার বলল কি মণিপুরি ইলিশ, আমি জানি না সত্যি কি মণিপুরি ইলিশ কেমন হয়, তবে জ্যান্ত ছিল মাছগুলো তাই কিনেছি। মাছগুলো প্যাকেট করে দেওয়ার পরে আমি এইটা নিয়েছিলাম, তার জন্য আর কেটে দিল না এই ইয়ে মাছগুলো, তেলাপিয়া মাছগুলো।
আছি। তেলাপিয়া
তার জন্য বাড়িতে এসে আমাকে তেলাপিয়া মাছগুলো কাটতে হচ্ছে। মাছ কাটতে ভীষণ ভয় লাগে আমার, তাও আমি বাড়িতে শিঙি মাছ, ল্যাঠা মাছ এগুলো সবসময় কেটেই থাকি, কারণ বাবুকে যেহেতু জ্যান্ত মাছটা আমি একটু বেশি খাওয়াই, সে কারণে ল্যাঠা মাছ, শিঙি মাছ আমাকে প্রায় কাটতে হয় বাড়িতে। বিয়ের আগে মাছ কাটা কী জিনিস আমি জানতামই না, কিন্তু ছেলে হওয়ার পর থেকে যখন মা হতে মানে হয়েছি যখন থেকে সব কিছু স্যাক্রিফাই করতে শিখে গেছি, মাছ কাটতেও শিখে গেছি একা একাই, কারোর হেল্প ছাড়াই।
না।
দোকানে যখন মাছ কাটাই তখন দুই একবার দেখে নিয়েছিলাম, বলে দিতাম দোকানদারকে যে কাকু কীভাবে কাটবো একটু বলে দাও, তো দোকানে বলে দিলে আমি তারপরে বাড়িতে এসে কাটতে কাটতে আমার মাছ কাটা শেখা হয়ে গেছে। আর এই দেখো পিত্তি বেরিয়েছে, এটা মাছের সব থেকে ডেঞ্জার জিনিস।
মাছ
মাছ কাটার সময় যদি পিত্তি গলে গিয়েছে তো সবই শেষ, একদম মাছ তেতো হয়ে যায়, খেতে পারা যায় না। একটা মাছ কেটেছি অনেক কষ্টে, আরেকটা মাছ নিয়ে বসেছি। দেখো কি জ্বালার কাজ, সকালবেলায় মাছ কাটছি, বাবুটা ঘুমোচ্ছে, এই সুযোগে মাছটা কেটে নিই, কারণ ও এলে তো খালি মাছে হাত দিতে চাইবে আর আমার ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, ফাইনালি মাছ দুটো কেটেই ফেলেছি। এখন মাছগুলো ধুয়ে আমি রেখে দেবো, একটা কৌটোর মধ্যে রেখে নিয়েছি।
আর কয়েকটা মাছ নিয়েছি যেটা আজকে রান্না করব। তো মাছের মধ্যে নুন মাখিয়ে মাছটা এখন রেখে দেবো, একটু দেরি করে রান্না করব। আর বাবু ওদিকে ঘুম থেকে উঠে গেছে, ওর খাবার বানিয়ে ওকে খাইয়ে আমি পড়তে বসে পড়েছি ওকে নিয়ে। ওকে পড়ানোর ফাঁকে ফাঁকে তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিনও বানিয়ে দিয়েছি। টিফিন বানানো বলতে আজকে আমি সেভাবে কিছু বানাইনি, যেহেতু আজকে শনিবার বাবুর স্কুল নেই আর আমাকে বাড়িতেই পড়াতে হবে, সেই কারণে টিফিন বানাতে পারলাম না। ওকে দুধ মুড়ি আর কলা দিয়ে দিয়েছি, ও সেটাই খেয়ে নেবে। আর বাবুকে আমি একটু ভালো করে টাইম দিয়ে পড়াচ্ছি। রান্নাটা করতে আজকে একটু দেরি হয়ে যাবে, তার জন্য বেশি কিছু আজকে রান্নাও করতে পারবো না, যেহেতু সময় খুব কম।
হুম one one after thirty one, হ্যাঁ thirty two, write thirty two, thirty two লেখো লেখো থার্টি টু টু। আবার ভুল করছো তুমি, ওয়ান থার্টি ওয়ানের পরে আবার থার্টি ওয়ান লিখলে।
বাবুর পড়া শেষ করে যখন উঠি তখন প্রায় পৌনে বারোটা। আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত এদিকে ভাত বসালাম আর ওইদিকে মাছটা রান্না করব। আজকে ওলকপি দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর এখানে দেখো পালং শাক এনেছিলাম, তাজা পালং শাক কালকেই এনেছিলাম বাজার থেকে।
একদম।
তো আজকে পালং শাকের তরকারি করব আর মাছ রান্না করব। সময় খুব কম, এর বেশি কিছুই করতে পারবো না, কারণ বাবুর জন্য খাবার বানাবো, বাবুকে ফল খাওয়াবো, এখনও অনেক কাজ আছে। পালং শাকটা কেটে নিয়ে আমি বাবুকে ফল খাওয়াতে চলে এসেছি। ওইদিকে মাছটা রান্না হচ্ছে আর ভাতটাও ফুটছে। দেখো একটুখানি ফল খাওয়াতে বসেছি, কত সময় লাগিয়ে দিল। আর নিজে হাতে একেবারেই খাবে না, আমি যদি দিয়ে চলে যাই তো ফল তো ফলের ইচ্ছেতে পড়ে থাকবে আর ও সমানে বদমাইশি করে যাবে।
আর এই
দেখো বাতাবি লেবু, বাবুকে ফল কমলা লেবু খাওয়ালাম আর আমি একটু ফ্রিজ থেকে বাতাবি লেবু বের করেছি। তারপরে বাবু আমার ঘরের ভেতর হেলমেট পরে হাঁটাচলা করছে। দেখো মাঝে মাঝে ওর কী যে শখ করে হেলমেট পরতে, বাড়িতেই হেলমেট পরে ঘোরাফেরা করে। আর বাইকেও কিন্তু দিব্যি হেলমেট পরেই এখন যাওয়া আসা করে, এটা খুব ভালো জিনিস। আমরা হেলমেটটা অনেকটা লেটে নিয়েছি, হয়তো আরও আগে নিয়ে নিলে হতো, বাট ভেবেছিলাম হয়তো ও পরবে না, তার জন্য আমরা নিইনি।
কিন্তু
দেখলাম না, বাবু হেলমেটটা দিব্যি পরে বাইকে বসে থাকে। তো যাই হোক, বাবু এখন হেলমেট নিয়ে খেলা করছে আর আমি বাকি রান্নাটা এই সময় কমপ্লিট করে নেব, কারণ এখন অলরেডি একটা বেজে গেছে। বাবুকে চান করাবো, তারপরে ওকে খাওয়াবো, আমি চান করব, ঠাকুরের পুজো করব, অনেক কাজ পড়ে রয়েছে। আর ঘরটাও মোছা দিইনি, কারণ বাবুটা না ভীষণ ঘরটা নোংরা করে, সে কারণে ঘরটা আমি একটু লেটে মোছা দিই। যদি সকালবেলায় ঘর মোছা দিই তাহলে দুপুরবেলায় আমাকে আবার একবার ঘর মোছা দিতে হবে, সেই কারণে আমি লেটেই ঘরটা মোছা দিই। সব কাজই করে নিই, খালি ঘরটাই লাস্টে মোছা দিই। ও যখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয় তারপরে আমি ঘর মোছা দিয়ে চান করি, না হলে আমার ঘর আবার নোংরা হয়ে করে ফেলে। বাবু হেলমেট নিয়ে খেলতে এখন খুবই ব্যস্ত আছে, এই সুযোগে আমি রান্নাটা করে নেবো। আর তোমাদের দাদাভাই দেখো এই অসময়ে ঘুমোচ্ছে। রান্না কমপ্লিট করে আমি সব কাজ সেরে নিয়ে তারপর চলে এলাম বাবুকে চান টান করিয়ে ভাত খাওয়াবো ওকে। তো ভাত মেরে নেবো। আর কি রান্না করেছি দেখো, এই যে পালং শাকের তরকারি, কতগুলো পালং শাক কেটেছিলাম, মাত্র এক বাটি তরকারি হয়েছে। আর এটা হচ্ছে বাবুর খাওয়ার সব রকমের সবজি। আর এটা মাছ মাছ আর ওলকপি দিয়ে রান্না করব বলেছিলাম। আর এই দেখো বাবুর জন্য ভাত বেড়ে নিচ্ছি।
ও তো
এইটুকু ভাত খাই, এই এক হাতা ভাত হলেই ওর হয়ে যায়। আর একটুখানি ভাত নিলাম, পুরোটা খাবে কিনা জানি না, তাও আমি চেষ্টা করব, দেখা যাক কতটা কি খেতে পারে। তারপর সন্ধেবেলায় তোমাদের দাদাভাইয়ের জন্য একটুখানি চাউমিন বানিয়েছি, কারণ রোজ রোজ একই খাবার আমি বানাই না, সেটা সন্ধে হোক অথবা ব্রেকফাস্টে হোক, চেষ্টা করি একটু চেঞ্জ করে করে। তার জন্য কিছু সবজি ফার্স্টে ভেজে নিয়েছিলাম, তারপরে কড়াইতে একটু রসুন দিয়েছি, একদম দুটো কোয়া অল্প করে রসুন। আর তোমাদের দাদাভাই যেহেতু লঙ্কা খায় না, সে কারণে লঙ্কা দেবো না, পেঁয়াজ দিয়েছি অল্প করে, আর একটু টমেটো দেবো। ও যেহেতু টমেটো সসটা পছন্দ করে না, তার জন্য আমি একটুখানি টমেটো কেটে দিয়েছি।
ছি।
টমেটো, পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে কষা কষা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়া সস। তো সসের মধ্যে খালি সয়া সসটাই দিয়েছি, টমেটো সস দিইনি। তার উপরে দিয়ে দিয়েছি সব কেটে রাখা সবজিগুলো, যেগুলো ভেজে নিয়েছিলাম আগে। আলু আছে, বিনস আছে, একটুখানি পেঁয়াজ কলি আছে আর ডিম ভুজিয়া আছে। তারপরে আমি চাউমিনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। সব কিছু একসাথে মিক্সড করে দশ মিনিট মতন নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছিলাম অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো, একটুখানি ঝালের জন্য, যেহেতু লঙ্কা দিই।
দিইনি।
চাউমিন কার কার পছন্দ আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই আমি স্টপ করে দিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
আজ।
আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।